ভাই চলে যাওয়ার পর থেকে আমাদের জীবনটা পুরো এলোমেলো হয়ে গেছে। আর সব থেকে বেশি এলোমেলো হয়েছে আমার আর আমার সোনুর জীবন, মানে আমার মেয়ের জীবনটা। কারণ আমার এখন আলাদা সংসার, মেয়ে, ওকে পড়াশোনা করানো, সব কিছুর দিক থেকে মানে এমন ইয়ে হয়ে গেছে, আমি এদিকেও ছাড়তে পারছি না ওদিকেও না। জানি না এটা কজন বুঝছে আমার ব্যাপারটা। যাই হোক, কিছু করার নেই, কী আর করবো। ভেবেছিলাম মা দিদা এসেছে, এখন কিছুদিন ওই বাড়িতে কম যাব, এখানেই থাকবো, রান্না খাওয়া যা আছে, মেয়েকে পড়াশোনা সব কিছু আবার নতুন করে করাতে হবে, সামনে স্কুলে ভর্তি করতে হবে। কিন্তু সেটা আর হলো না। কিছু কারণে, কিছু সমস্যার কারণে দিদা চলে যায় বাড়িতে সকালবেলা। তো মা আমাকে ফোন করে, বলে আমাকে ওখানে যেতে হবে। এই জন্য একটু মানে মন খারাপও হচ্ছিলো যে এই এতদিনে সোনুকে একদিন মাত্র পড়তে বসিয়েছিলাম, তখন সোনু দেখছি সব ভুলে গেছে। তো সব কিছু শেখানো সত্যি আবার ভীষণ চাপের বলে মনে হচ্ছিলো আমার। কিন্তু ওইদিকে মা ফোন করে বলে, এই জন্য আর ভাবলাম থাক, কি আর করা যাবে, বাড়িতেই যাই। তো এখন বাজে ওই সকাল সাড়ে এগারোটা। সোনুকে স্নান খাওয়ানো সব হয়ে গেছে, এখন ঘুমোচ্ছে। আমি যা জামা কাপড় ধুয়েছিলাম কিছুটা শুকিয়েছে, ভাঁজ করে রাখছি, বাদ বাকিটা বাইরে মেলে দেওয়া আছে। তো দেখো সোনু ওই যে আরামসে ঘুমোচ্ছে, ও তো জানে না যে আমি এখন যাবো বাড়িতে। তো দিয়ে দেরি হচ্ছিলো বাড়িতে যেতে, তো তখনই সোনুর বাবা চলে আসে, ও স্নান খাওয়া দাওয়া করে বলি তুমি ওর কাছে থাকো, আমি বাড়িতে যাচ্ছি। তো আজকে হচ্ছে রৌদ্র ছিল, গরম সেভাবে না থাকলে রৌদ্রটা কিন্তু ভালোই ছিল। তো হেঁটে হেঁটে আমি বাড়িতে আসি, মানে এমন হয়েছে হাঁটতেও ইচ্ছে করে না, কাছাকাছি তবু ইচ্ছে করে না, আবার এই রৌদ্রের মধ্যে আর এমন টাইমে টোটো পাওয়া যায় না। তো বাড়িতে এসে আমি রান্নাঘরের সব মানে যা একটু ছিল নোংরা টোংরা সব পরিষ্কার টরিষ্কার করে এখন চাল টাল ধুয়ে দিচ্ছি, ভাত বসাবো। মা দেখি না খেয়ে শুয়ে আছে, তো এর জন্যে আরও তাড়াতাড়ি করে আসা। আমি জানি এখানে না খেয়েই থাকবে মা, তো তাড়াতাড়ি করে এসে ভাতটাকে বসিয়ে দিলাম। আর ওদিকে ভাবছিলাম যে সোনু ঘুম থেকে উঠে যদি কান্না করে খুব অসুবিধা হবে আবার এই রোদ্রের মধ্যে আসা। তো যাই হোক, সোনু সেরকম কোনো আর কি ঝামেলা করেনি, ওখানে ফোন টোন যেহেতু করেনি ঠিকই ছিল। তো ভাতটা বসিয়ে দিই আমি। আর আজকে সেরকম রান্নাবান্না কিছু করিনি, ওই কয়েক রকমের মানে সবজি বাজার বেশি ছিল না, যা ছিল ওর মা হচ্ছে সবজিগুলো কেটে দেয়, আমি একটা চচ্চড়ি টাইপের বানাই আর হচ্ছে আমের টক বানাই। আর বাড়িতে রান্না করেছিলাম সোয়াবিন, সেটা একটু নিয়ে আসি এখানে। খাবো হচ্ছে আমি, মা আর বাবা। আর বাবাকে আবার আমার ঠাম্মা রান্না করে তার সবজি দিয়েছিল, মাছের সবজি বাবা খাবে। তো এর জন্য সেরকম আমাদের কাছে রান্নার কোনো খুব একটা ঝামেলা নেই। আর আমি তো বাড়িতে রান্না করেছিলাম, সেগুলোই সোনুর বাবা খাবে, এর জন্য আর এত দেরি করে আর ইচ্ছে করে না রান্না করতে। সত্যি কথা বলতে আমাকে সকাল সকাল যা এনে দিবে রান্না করবো, পরে না আর ইচ্ছে করে না।
ওই গরম টরমের মধ্যে, কিন্তু আজকে গরম কম ছিল, তবুও মানে একটা টাইমের পর না আর ভালো লাগে না রান্না করে বসে থাকতে। সকালবেলা যা হোক হবে ঠিক আছে। তো প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, আসলে এমন হয়েছে এখন এত খিদে পায়, আর খেতে গেলে না খেতেই পারি না। তো আমি আর মা এখন ভাত খাবো, আবার যখন তখন সোনু চলে আসবে এই ভয়ে ভয়ে তাড়াতাড়ি করে খাচ্ছিলাম। তো সোনু আসে ওই হচ্ছে তিনটার দিকে, এসে খেলছে। আর এদিকে এখন আমি মা আর একটু মাথাটা আঁচড়ে বেনুনি করে দেবো। এখন তো মা মা আর কি মাথার চুলের কোনোটাই যত্ন নিচ্ছে না, যা করার আমি আর দিদা আর মাম বাড়িতে গিয়েছিল তখন ওখানকার বোনরা করেছিল। তো দিদাও চলে গেছে, এর জন্য মারও একটু মনটা খারাপ। তো চুলটা আঁচড়ে টাচড়ে এখন হচ্ছে বেনি করে দিচ্ছিলাম। আর মার মাথার চুল আরও অনেক ছিল, এই এক মাস ধরে না অনেক চুল উঠে গেছে, মানে আমি আঁচড়াচ্ছি বুঝতে পারছি অনেক চুল উঠে গেছে। আর চুলগুলো একটু বড় বেশি হয়েছে, কেটে দিতে হবে কিছুটা। মানে আর কি হবে বলো, এই চুল টুল দিয়ে আর কী হবে এত বড় চুল রেখে। একটা টাইমে আমার ভাই না খুব বড় বড় চুল পছন্দ করতো, বলতো মেয়েদের বড় বড় চুল ভালো লাগে। এই কথাগুলো মনে পড়ে যখন চুল টুল ধরি আর কি। তো এরপর মা হচ্ছে থালা বাসনগুলো সব মাজছিল ঠাকুর ঘরের। অনেক দিন থেকে তো সেভাবে মা পুজো এখানে করেনি, ছিল না যে, এর জন্য একটু নোংরা হয়েছিল। তাছাড়া পরের দিন একটু বৃহস্পতিবার, এর জন্য আর কি সব ঘর সব শেষ করে নিচ্ছে। এদিকে আমারও ঠাকুর ঘরের অবস্থা খুব খারাপ হয়েছিল, ভেবেছিলাম বৃহস্ বুধবারের দিন বিকেলবেলা ঘষবো, কিন্তু সেই সুযোগটা আমার হলো না। বৃহস্পতিবার দিন সকালে অনেক দেরি হয়ে যাবে এই জন্য। তো এখানে আমি ভিডিও করছিলাম বলে সোনু আবার মায়ের ফোনটা নিয়ে ভিডিও করছিল। তো এখনও যে বাজে রাত নটার, আর একটু একটু বৃষ্টি হচ্ছিলো, এই জন্য তাড়াহুড়ো করে বাড়িতে চলে এলাম খাওয়া দাওয়া করে। আর বৃষ্টি বা হাওয়া দেখলে না সোনু ভীষণ ভয় পায়, একদম চুপ করে টোটোতে বসে আছে। তো চলো, এই ছিল আমাদের আজকের ব্লগ। তোমাদের ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হবে নতুন ব্লগে, সবাই ভালো।